নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। কারণ আপনারা অনেক রাশিফলের অনুষ্ঠান শুনেছেন যেটা আপনাদের কাছে একঘেয়েমি হয়ে গেছে, তো তার জন্য একটু অন্য উপায়ে কিভাবে আপনাদের আলোচনাটা করা যায় সেটা নিয়ে কিন্তু চিন্তা করছিলাম। সেক্ষেত্রে আজকে আমি আলোচনা করব নামের আদ্যাক্ষর নিয়ে, অর্থাৎ নামের অক্ষর দেখে আপনি বুঝতে পারবেন একটা মাস কেমন যাবে। সেক্ষেত্রে আমরা আজকে গুরুত্বপূর্ণ যে নামের অক্ষরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে a আর s। যদি a আর s এই দুটো নামের কোনো অক্ষর আপনার হয় বা আপনার কোনো পরিচিত মানুষের হয়, আপনি যদি রাশিফলের অনুষ্ঠান জানতে চান তাহলে অবশ্যই সামনে অক্টোবর মাস আসছে, অর্থাৎ এই অক্টোবর মাস কেমন যাবে এটা আপনারা জানতে পারবেন এই নামের অক্ষর দেখে, এবং কতটা এর মিল আপনি পাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন পদ্ধতিতে কিভাবে রাশিফল অনুষ্ঠান আপনাদের সামনে প্রেরণ করা যায় সেই চিন্তাভাবনা কিন্তু আমরা প্রতিনিয়ত করি। তো অক্টোবর মাস কেমন যাবে এটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনারা এই ভিডিওই পাবেন। আর সেটা কিন্তু নামের আদ্যাক্ষর দিয়ে, অর্থাৎ আপনার নামের প্রথম অক্ষর কি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয় বা s দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসের রাশিফল কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো এই অক্টোবর মাস আপনাদের জীবনে একটা স্থিতিশীল ভাব নিয়ে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক কিছু আপনি করতে পারবেন এই মাসটাই। অক্টোবর মাস আপনাদের জীবনে একটা মানসিক শক্তি এনে দেবে। এই অক্টোবর মাস আপনাদের জীবনে আপনাদের ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করবে যদি আপনার নামের আদ্যক্ষর হয় এ বা s। যদি আপনার নামটা শুরু হয় এ দিয়ে বা s দিয়ে, তাহলে এই সময় অর্থাৎ অক্টোবর মাসে আপনার শারীরিক ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রে অনেক পরামর্শ দেওয়ার লোক আপনি কিন্তু পাবেন। তাই কর্মজীবনে অন্যের সমর্থন সহযোগিতার সুযোগ কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার মধ্যে অনেকেই থাকবে যারা আপনার কর্মজীবনে পথ বা পেশাদার যে লক্ষ্য সেগুলো পুনর্মূল্যায়ন করার জন্য একটা শক্তিশালী জায়গা কিন্তু তৈরি করে দেবে। এই মাসটা আপনাদের জীবনে কিন্তু একটা ব্যাপক প্রভাব বিস্তার করবে যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে বা s দিয়ে শুরু। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে বা s দিয়ে শুরু তাদের এই অক্টোবর দু হাজার চব্বিশ আপনারা দেখতে পাবেন এই অক্টোবর মাস কর্মজীবনের ক্ষেত্রে অগ্রগতি এবং তাদের ব্যক্তিগত জীবন এবং স্বচ্ছতার উপর আরও বেশি কিছু ফোকাস আনবে। এবং এই মাসটা আপনি আপনার পেশাগত জীবনে নৈতিকতা, মূল্যবোধ এগুলো মেনে চলার সাথে সাথে দৃঢ় প্রকৃতির একটা জায়গা আপনি দেখতে পাবেন। যদি আপনার সঠিক জায়গাটা আপনি রাখেন, সাহসী হতে পারেন, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। মাসটা অত্যন্ত দুর্দান্ত। একটু ঝুঁকি আপনাকে নিতে হবে এই মাসে। কর্মক্ষেত্রে একটু উত্তেজনা আসতে পারে, তবে সহযোগিতামূলক পদ্ধতি আপনাকে গ্রহণ করতে হবে। এই অক্টোবর মাস আপনারা লক্ষ্য করবেন, অক্টোবর মাসের ঠিক দ্বিতীয় সপ্তাহে আপনি দেখবেন যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে বা s দিয়ে আপনি আপনার জীবনের যে সিদ্ধান্ত সেগুলো সম্পর্কে স্পষ্টতার একটা মুহূর্ত অনুভব করতে পারবেন, সেটা আপনাকে আরও কার্যকরভাবে নিজের উপর কাজ করতে একটা অনুপ্রাণিত করবে। আপনার মনের বিষয়ে এবং যারা অবিবাহিত রয়েছেন, বিশেষ করে মহিলারা, একটা কৌতূহলী ব্যক্তিত্বের কারোর সাথে হয়তো দেখা করবেন, কথা বলবেন। আপনি এমন একজনের প্রতি আকৃষ্ট হয়ে যেতে পারেন যিনি ব্যক্তিগতভাবে হয়তো প্রশংসনীয় বা আপনার প্রশংসা করছেন। আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু এখান থেকে সরে থাকবেন, একটু শান্ত থাকবেন, আলোচনায় আকস্মিক উত্তর অবশ্যই দিতে যাবেন না, তাহলে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা চলে আসতে পারে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে বা s দিয়ে, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। কারণ আপনাদের এই সময়টাই শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা যে ভোগা ভুগতে হবে তা নয়, মাঝে মধ্যে শারীরিক একটু অস্বস্তি আসতে পারে। অবশ্যই সেটা যদি আপনি একটু শরীরের প্রতি যত্ন নেন সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তবে পারিবারিক জীবনে একটু অশান্তির জায়গা কিন্তু মাঝে মধ্যে থাকবে। তবে একটা জিনিস বলবো, আপনি যে কর্মই করুন না কেন, কর্মজীবন সেটা ব্যবসা হোক বা চাকরি হোক, আপনাদের জীবনে ব্যাপক প্রভাব কিন্তু পড়বে। এই সময় আপনাদের কাজ করতে হবে, কাজের প্রতি একটা আকৃষ্ট যেমন হবেন, কাজের ক্ষেত্রে সাকসেসফুল আপনি পাবেন। যে কর্ম আপনার আটকে যাচ্ছিল সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন এবং একটা সুন্দর জীবন কিন্তু আপনি লাভ করতে চলেছেন। অর্থ লাভের জায়গাটাও কিন্তু দারুণ আছে। যারা যাদের নামের আদ্যক্ষর এ দিয়ে বা s দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আপনারা কিন্তু এই সময় দেখতে পাবেন। এই সময় আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা সাফল্য কিন্তু রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি চিন্তা না করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। এ দিয়ে বা s দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, যেহেতু এটা এক সংখ্যাকে নির্দেশ করছে, তাই অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই সময়টাই রবির একটা যে প্রভাব আপনার উপর বিস্তার করবে, তাই আপনি কিন্তু যে কোনোভাবে একটু অহংকারী হয়ে যেতে পারেন। এই অহংকার কিন্তু আপনার জীবনকে অনেকটা খারাপ দিকে টানতে পারে, সম্পর্কের জায়গায় ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। তাই সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তবে আপনাদের ক্ষেত্রে অনুকূল যেগুলো শুভ সংখ্যা হতে পারে সেটা কিন্তু এক আর নয়। এই এক আর নয় সংখ্যা কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এই অক্টোবর মাসে ফেলবে। তবে আপনাদের শুভ দিন এই মাসের জন্য রবিবার আর বৃহস্পতিবার যে কোনো শুভ কাজ করবেন, অত্যন্ত ভালো হবে। শুভ রং লাল। আর প্রতিকার স্বরূপ আপনাদের বলবো যে প্রাচুর্য এবং সমৃদ্ধি যদি আকর্ষণ করার একটা ইচ্ছা আপনার থাকে, তাহলে সর্বদা মানি ব্যাগে আপনি মানি ব্যাগ বা পার্সে আপনি একটা লাল রুমাল অবশ্যই রাখার চেষ্টা করবেন। দেখবেন অনেকটাই কিন্তু পজিটিভিটি, অনেকটা কিন্তু ভালো কিছু আপনার জীবনে ঘটবে, আপনি সেটা পরিবর্তন দেখতে পাবেন। কতটা পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, জানাবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।